আসসালামু আলাইকুম। IPhone 13 pro max নিয়ে এসেছি আমি। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা 13 প্রো ম্যাক্স, একটা হচ্ছে সেরা ব্লু কালার, একটা হচ্ছে গ্রাফাইট কালার। তো প্রো ম্যাক্স আইফোনের এমন একটা সিরিজ যে আইফোন যখন যে সিরিজটা লঞ্চ করে ওই সিরিজের প্রো ম্যাক্সটা আইফোন তার সর্বোচ্চটুকু দিয়ে থাকে। এটার ব্যাটারি বেশি থাকে, এটার প্রসেসর বেশি থাকে, এটার ক্যামেরা বেশি থাকে, সব মিলে। তো আইফোনের প্রো ম্যাক্সের অনেক বড় একটা ফ্যান বেজ আছে, যারা প্রো ম্যাক্স ছাড়া অন্য কোনো ফোন তারা কখনো নিতে চায় না। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেরা ব্লু কালার, 128 GB, 91 battery health. ফোনটা কিন্তু একদম ফ্রেশ আছে, ঠিক আছে? থাকে না যে ইউজ ফোন যেরকম ফ্রেশ থাকে আর কি, ঠিক সেরকমই ফ্রেশ আছে। আর এটা হচ্ছে আপনার গ্রাফাইট কালার, এই ফোনটাও ফ্রেশ, এটার সাথে 85% ব্যাটারি হেলথ আছে। দুইটাই ইউএসএ ভ্যারিয়েন্ট, আপনি দেখছেন যে দুইটাই ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন এবং দুইটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন এবং কেবল পেয়ে যাবেন। তো বক্স ছাড়া ফোন অনেকে নিতে চান না, এই জন্য আমরা চেষ্টা করতেছি বক্স সহ কালেকশন একটু বেশি করে রাখার জন্য। আর দুইটা ফোনের প্রাইস হচ্ছে সিয়েরা ব্লু কালারটা আপনি যেটা 91 ব্যাটারি ওইটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, আর যেটা 85 ব্যাটারি ওইটা পেয়ে যাবেন মাত্র 87,000 টাকায়। তো ব্যাটারি হেলথ একটু কমের কারণে এটা 3,000 টাকা কমে পেয়ে যাবেন। তো যারা এই মডেল দুটার মধ্যে যে কোনো একটা নেবেন অবশ্যই আমাদেরকে নক করবেন। আর এই মডেলগুলো ছাড়া অন্যান্য কোনো ফোন নিতে চাইলেও আমাদেরকে নক করবেন এবং মেসেজ করবেন, আমরা ম্যানেজ করতে চেষ্টা করব।